হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। মৌমিতা ইয়ামি কিচেনে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি chowmein. তো শীতকালে তো এখন অনেক সবজি তো এখন থাকবেই, আর আমার বাড়িতে যেইটুকু সবজি ছিল সেটা দিয়ে আজকে আমি রেস্টুরেন্টের স্টাইলে তোমাদের chowmein বানিয়ে দেখাবো। খেতে কিন্তু পুরো মানে দোকানে যেরকম হয় পুরো সেরকমই খেতে হবে। তো দেখো chowmin টা বানানোর জন্য যে এখানে আমি এক প্যাকেট এরকম chowmin নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে এই যে আলু কেটে নিয়েছি, আলু দেব। আর এখানে নিয়েছি বিনস আর গাজর। আলু আর বিনস গাজর দিয়ে আমি আজকে chowmin টা বানাবো। তো তোমরা দেখতে থাকো আমি chowmin টা কিভাবে বানাই। তো এখনো তো দেয়া হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম। ডিম তো থাকবেই, ডিমটা আমি এখন নিচে রেখে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমি chowmin টা কিরম ভাবে বানাচ্ছি। অবশ্যই আমি যেরকম ভাবে বানাচ্ছি তোমরা বাড়িতে এরকম ভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়। পুরো দোকানে যেরকম মানে chowmein খেতে হয় পুরো সেরকমই লাগবে। তো চলো, আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, এখানে জল গরম একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটাতে আমি একটু বড় কড়াই করব, কেননা একবারে যাতে আমার হয়ে যায়, দুবার ধরে যেন না করতে হয়, সেই জন্য আমি এখানে একটা কড়াইটা বড় তো সেই জন্য একটু আগে থেকে বসিয়ে দিয়েছি যাতে একটু গরম হয় সেই জন্য। তো এখানে জলটা তো গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে আমি এইবারে দিয়ে দেব একটু নুন আর একটু তেল। নুনটা দিয়ে দেবো আর তেলটা দেবো যাতে মানে জড়িয়ে না যায় সেই জন্য। আমি তেল দিয়ে দিলাম গরম জলটার মধ্যে। এবারে দেব নুন। আমি এখানে তো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা তো গরম হয়ে গেছে, একটু আগে বসিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বললাম যে একটু আগে বসিয়ে রেখেছি। তো এখন কড়াটা অনেক গরম হয়ে গেছে, কেননা মোটা কড়া তো সেই জন্য আমি একটু আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেলটা দিয়ে এখন এই যে বিনস আর গাজরটা যে রেখেছি এটা আমি এখন ভেজে নেব। তার মধ্যে কিন্তু chowmin টার দিকেও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যাতে বেশি না নরম হয়ে যায়। নরম হয়ে গেলে কিন্তু পুরো জড়িয়ে যাবে, তখন কিন্তু chowmin টা আর ভালো হবে না। আর তোমরা যখন chowmin টা ভেজাবে অবশ্যই কিন্তু এর মধ্যে একটু তেল দিয়ে দেবে। তেলটা দিলে কিন্তু মানে এটা জোড়ায় না, ছাড়া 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 থাকে। এই যে বিনস আর গাজর আমি দিয়ে দিচ্ছি। বিনস আর গাজর দিয়েছি, এবার এটাকে ভালো করে ভেজে নেবো আমি।
এখানে আমার বিনস আর গাজর ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে চাউমিনটাও কিন্তু আমি জল ছড়িয়ে নিয়েছি, বেশি কিন্তু নরম করিনি আমি, এটা একটু শক্ত শক্ত রেখেছি। আর এখানে আমার বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব, নিয়ে এবার আলুটা ভেজে নেব। আমি কিন্তু এখানে আলুগুলো ভেজে এমনভাবে তুলে নিয়েছি। আর আমার কড়াটা একটু মানে পুড়ে গেছিলো, সেই জন্য আমি কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এইবারে কিন্তু আমি এই যে চাউমিনগুলো যে ছেঁকে রেখেছি এইগুলো কিন্তু ভেজে নেব একটু। আর এগুলো ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আরো না ভাজার থেকে মানে ভেজে করে জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। হ্যাঁ, তার আগে বলে নিই, এই চাউমিনটা ভাজার আগে আমি যে এখানে ডিম এগুলো নিয়েছি, এই 4টে ডিম আমি আগে ভেজে নেব। ডিম আর পেঁয়াজ আমি আগে একটু ভেজে নেব, তারপরে আমি চাউমিনগুলো ভাজবো। চলো আমি ডিম আর পেঁয়াজ একটু ভেজে নিই, আগে পেঁয়াজগুলো ভাজি তারপরে ডিমটা ভাজবো। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই 3টে পেঁয়াজ আমি ভালো করে এখন ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো আমি এবার তুলে নেব, নিয়ে এর মধ্যে ডিমটা আমি ভেজে নেব। এখানে আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিম দিয়ে দিয়েছি, 4টে ডিম দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিই একটু স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে এরকম ঝুরি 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 করে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি ডিমগুলো সব তুলে নিয়েছি, নিয়ে এবারে তেল দিয়ে দেবো। এর মধ্যে আমি চাউমিনগুলোকে ভেজে নেব। তেলটা গরম হলে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। এই যে আমি এরমভাবে নেড়ে নিচ্ছি, মানে তেলটা সব চাউমিনের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি চাউমিনটা ভেজে নেব। এইখানে দেখো আমার কিন্তু চাউমিনটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যেতে কিন্তু পুরো সাদা সাদা নেই, একটু লালচে লালচে ভাব কালারটা এসে গেছে। তোমরা এবারে কতটা বুঝতে পারছো আমি ঠিক মানে বুঝতে পারছি না কতটা তোমরা দেখতে পাচ্ছ ভালোভাবে। লাল লাল টাইপের হয়েছে কিন্তু অত সাদা নেই। আমার চাউমিনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যেগুলো ভেজে রেখেছিলাম ডিম, পেঁয়াজ, আলু আর গাজর, বিনস, এগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেবো।
আমি এর মধ্যে এগুলো দিয়েছি, দিয়ে এরকম করে ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নেব। আমার কিন্তু এখানে আলু সব মানে যেসব সবজিগুলো দিয়েছিলাম, আলু, গাজর, বিনস, পেঁয়াজ, ডিম, যেসবগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু চাউমিনের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তোমরা এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি যে মিশিয়ে দিয়েছি। আর আমি যেইভাবে চাউমিনটা আজকে বানালাম, তোমরা কিন্তু অবশ্যই চাউমিনটা এরমভাবেই বানাবে বাড়িতে, বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকে এই চাউমিন রেসিপি। কিন্তু বেশি কোনো কিছু ঝামেলা নেই, খুব কম মানে সব সবজি টবজি দিয়ে। আর আজকে কত সুন্দর আমি chowmein বানালাম। তো আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি বাড়ির সবাইকে চাউমিনটা দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবেই না। তো মৌমিতা ইয়ামি কিচেনে তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো তোমরা যদি আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি কি ভিডিও দেখতে চাও, কীরকম ভিডিও তোমরা দেখলে ভালো লাগবে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই চ্যানেলটা মানে খুব ছোট্ট একটা চ্যানেল, তোমরা একটু এগিয়ে নিয়ে যাবে। তোমরা না এগিয়ে নিয়ে গেলে কিন্তু আমরা এগোতে পারবো না। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা। আমার কিন্তু এখানে চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি এটা শসা, পেঁয়াজ আর সস দিয়ে বাড়ির সবাইকে দিয়ে দেব। তো চলো টাটা টাটা টাটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।